দর্শক ভাই, ইমনের একটা মার ঘরো পাঁচটা পোলা হয়, পাঁচ পোলায় মারে খাওন দিতারে না, বাপ মার অসুখ হইলে দেখাশোনা করে না, মানে বউরা যা কয় তাই শুনে। পাঁচটা মানে একটা মারে পাঁচটা পোলা মিললা এক মুঠ ভাত খাওয়াইতারে না, আমরা কিসের সন্তান? তো এই যে এইসব বউ যার ঘরো আছে, হের সংসার অনিবার্য ধ্বংস। কথা মনে রাখেন, তুমি আসতে পারো।
কি করতাছো বইয়া?
কেন, কি হয়েছে?
একটা কথা কইতাম আইছিলাম। আজকে আমি 2-3 দিন ধরে একটা জিনিস খুব চিন্তা করতেছি।
কি কথা?
দেখো, মায় তো বুড়া হইয়া গেছে, বিছানায় প্রস্রাব টস্রাব মাঝে মাঝে কইরা দেয়। এখন বাড়িতেও তো মানে এইসব কাজকর্ম কইরা মার পিছে সময় দেওয়াটা আমার পক্ষে অনেক জুলুম হইয়া যাইতাছে, বুঝছো? মনে হলো একটা কাজ করি, ওই মায়েরে নিয়ে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে।
কেসে? এই, তুই এটা কি কইছ? হ্যাঁ? আমার মারে নিয়ে তুই নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়েছি বিলে আমার তাই তুই কস?
তোমার তো কইতাম না, কার তে?
না, না, তুই এই কথাটা তুই কেমনে কইলি? তোর বুকটা কাঁপলো না একটা বার? তোর বুকটা কাঁপলো না?
আরে তুই
আর এই চুপ! আজকে যদি তোর মা যদি বিছনার মধ্যে ইমনে প্রস্রাব পায়খানা করতো, তুই কি পারতি তোর মারে এনে দিয়াইতি বৃদ্ধাশ্রম? তোর কত বড় কলজা, তুই আইয়া তুই আমার মার বদনাম তুই আমার তেলে কস, তোর কত বড় সাহস, তোর কত, তুই এটা ক, তোর কত বড় সাহস, তুই কথা কইলে কিটা? আমার মারে তুই নিয়া বৃদ্ধাশ্রমে দিয়ে পড়বি, তোর এত বড় কলজা, তুই এত বড় রাক্ষস, এত বড় ডাইনি। এই পাষাণ, তোর বুকটা কাঁপলো না? তোর মারে তুই পারবি? তুই কেন এই কথা তোর কানা দিছে এই গে ক?
আমারে কেডা হিয়াই দিত? সারাদিন তুমি থাও বাজার বন্দরের মধ্যে, তুমি থাও কাজকর্মের মধ্যে। সারাটা দিন যে কত পরিশ্রম করন লাগে আমার জানো? তোমার এই গুড়া গাড়া লইয়া তার উপরে আবার এই সংসারের কাজকর্ম।
আমার পাঁচটা ভাই, পাঁচটা ভাইয়ে বিয়া করছে। তুই কার বুদ্ধি দিয়ে কইছ তুই আমার মারে ফাটাবি বৃদ্ধাশ্রম? এখন তুই সত্য কথা করাল তোর সাবা সুবার দাঁত সব ফাটাইলামু। তুই ক।
তোমরা যে পাঁচটা ভাই, পাঁচটা ভাই করো, তোমার একটা ভাই বউ কি দেখে ইয়া তোমার মায়েরে?
অনেক তোরে এই বুদ্ধি তোর দিছে কারা, তুই এটা ক। আমি একটু
আরে দিলে মরে যাবো না?
হ্যাঁ, অ্যাকশন। এই, তুই ক, তরে এই বুদ্ধি, তরে এই কুবুদ্ধি তরে দিছে কেডা হিগায় ক। তুই ক, আমার কোন ভাই বউ তরে দিছে হিগায় ক, অক্ষণ ক।
মানে ওই বড় ভাবি।
বড় ভাবি? হ্যাঁ? আমার বড় ভাবি তরে হিগাই দিছে, তুই এই আমার তে কইতি বুইলা, আমার বুড়া মারে, আমার বাপ মা কেরে প্রস্রাব পায়খানা করে বিছনার মধ্যে নিয়া বৃদ্ধাশ্রম নিয়ে দিয়াইতাম বুইলা। এই আঙ্গ কোনো সহায় সম্পত্তি কম আছে? তগো মতো এই ফাঁসটা চুল্লাওয়ালা মৌলবি আমার মারে সেবা করলে করবি, না করলে নাই। আমরা ফোলারা সেবা করমু। আঙ্গরে আঙ্গ মা কি ছোটবেলা সেবা করে নাই? ছোটবেলা কি আঙ্গ মা কি আঙ্গ প্রস্রাব পায়খানা তো ধোয় নাই, মুছে নাই? আমরা করবো, তো করা দরকার নাই। তোগো ফাঁসো বউ আজগা বাইত্তারে বার করমু।
তুমি
তো চুপ, একদম চুপ। তুই কখন, তুই এই,
তোমার চাইর ভাই দি রাজি হয়ে গেছে।
চুপ, তুই চুপ কর। তুই কি চিনস আমি কাডা দে? তোর কত বড় সাহস, তুই আমার সামনে আইয়া তুই আমার মার বদনাম কস, তোর কত বড় কলজা, তোর কত বড় ফানা। হ্যাঁ?
তোমার চাইর ভাই দি বউর কথায় রাজি হয়ে গেল গা। তুমি যে এত ফুলাগিরি দেখাইতাছো, তোমার মা বাপের প্রতি তোমার এত দরদ।
আমার হেই চাইর ভাইয়ের বউ, ও চাইর ভাইয়ে করুক মনে না করুক, আমার মারে আমি করমু। আমার শরীরের মধ্যে এক ফুটা রক্ত থাকতো আমার মারে বৃদ্ধাশ্রম নিয়ে দিতাম না। আর হন, তুই এটা মনে করিস না যে তুই আমারে যা কবি আমি তা আমি হুনমু। আমার মার লাগিয়া আমার জান জীবন সব দিয়ালামু। আমার মার পায়ের নিচে আমার বেহেস্ত। তোর কত বড় সাহস তোর?
হেরা বেকতে তোমার চাইর ভাইয়ে তোমার
হেরা বেকাইতে কি? তুই বেকাইতে কথা, তুই
কথা না শেষ করতাম দিতা না।
এই চুপ! চুপ! তুই খোল। কথা শেষ করবো কি? একদম চুপ। তুই এই ফাঁসটার লগে তুইও মিলছ। এ ডাইনিরা, তোরা ফাঁসোটা বাইতে যাবি গা। তো করে আজকা বাইরা বাইতাই হোক, আইলে তোকে ফাঁস বউ বাইতে বার করমু। আমার মায় এই ছুডু ফেটটার মধ্যে ফাঁসটা ফোলা লইছে, অথচ আমরা বলে ফাঁস ভাই মিললেও পারতাম না, আঙ্গ মারে আমার রাখতাম বুলা। এই ফাঁসানের ঘরে ফাঁসানেরা, তোরা পারবি? আজকে তোর মার, তোর বাবা যদি এই মরা মরে, তুই পারবি? আমার মনে হয় তুই পারবি, কারণ তোরা ফাঁসান, তোরা ডাহাইত। ক, তুই আর কি কবি?
তোমার যে বাপ মার প্রতি এত দরদ, তোমার ভাইয়েরা বেকতে মিল্লা বুদ্ধি
তুই হে ভাইয়ের কথা তুই কস কেরে?
তোমার ভাইয়েরা বুদ্ধি কইরা তো আমারে তোমার অনো ফাড়াই।
বুদ্ধি এক মাথা হাল ফালালাম অখন। একদম চুপ, একদম চুপ।
তুমি তোমার ভাইয়ে করে জিগাও গিয়া।
আমার ভাইয়ে করে জিগানোর দরকার নাই, হ্যাঁ করে তোর মু রাত্রবেলা। তোর কত বড় সাহস। দর্শক ভাই দেখছেন, এই কারণে কইছে, ফাঁসটা ভাই, ফাঁসো ভাইয়ে বিয়া করছি, ফাঁসে বউ মিল্লা, মানে হেই লইগা ছুডু ভূতের বউ, এই সাইডটা মিল্লা হেরে ফাটাইছে আমার কাছে, আমার তো কত বইলা চিন্তা করছেন, আমার মা বিছনার মধ্যে পায়খানা করে, প্রস্রাব করে, এই সুন্দর করে আইয়া কইতাছে, তোমার মারে ল বৃদ্ধাশ্রম ফাটাই দিই।
টানস তুই? তুই কত বড় সাহস তোর? তুই অক্ষণ গিয়া হ্যাঁ করে গিয়া আন আমার লারো। তুই আন, আর হন, তোর বাপেরে, তোর মারে খবর দে। তোর মুখদা এই কথা বাইর হইছে কি লেগা? কারণ মুখদা কোয়া যে কথা, করা একই কথা। তুই হইলি এক নম্বর ডাকাইত। তোর কত বড় সাহস, তুই আমার মারে কস নিয়া তুই বৃদ্ধাশ্রম পাঠাবি।